সাকিব কি বোকা নাকি শুধু শুধু মেজাজ দেখালেন? এনপিএলে ব্যাট করার সময় যা করলেন সাকিব আল হাসান, যা দেখে একই মন্তব্য করলেন ধারাভাষ্যকেরা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। লঙ্কান সুপার টি টেন লিগে প্রথম ম্যাচে ব্যাট বলে দারুণ পারফরমেন্স করেছিলেন সাকিব আল হাসান। তার অনবদ্য ব্যাটিংয়ে ভর করেই প্রথম জয়ের দেখা পেয়েছিল মার্ভেলস। দ্বিতীয় ম্যাচ গেছে বৃষ্টিতে ভেস্তে। তৃতীয় ম্যাচে এসে আগে ব্যাটিং করতে নেমেছিল সাকিব আল হাসানের দল। শুরুতে অবশ্য হেলসরা তেমন একটা ব্যাটিংয়ে সুবিধা করতে পারলেন না। ঠিক তখনই ব্যাটিংয়ে আসলেন সাকিব আল হাসান। প্রথম বলে বিশাল এক ছক্কা হাঁকান সাকিব আল হাসান। এরপরে আবারও ছক্কা মারার প্রবণতা ছিল সাকিবের, কিন্তু সীমানায় গিয়ে ক্যাচ আউট হয়ে গেলেন। সাকিব এমন আউট নিজেও কখনো মেনে নিতে পারেননি, তাই মাঠেই মেজাজ হারালেন, নিজের উপর নিজেই রাগ ঝাড়লেন সাকিব আল হাসান। ব্যক্তিগত ছয় রানে যখন তিনি সাজঘরে ফিরছিলেন, ধারাভাষ্যকরা বলে উঠলেন, সাকিব আল হাসান ভুল শট খেলে আউট হয়েছেন, তবে নিজের উপর কেন এমন সাকিব বিরক্ত? ধারাভাষ্যক থেকে এমনটাই প্রশ্ন করলেন সাকিব আল হাসানকে।